আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবা কেরামের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান এর কোনো একটি অভ্যাস নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ যে বিষয় আমরা নিয়েছি সেই বিষয়টা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে দোয়া করতেন, আর সাহাবা কেরাম কি করতেন, সেই দোয়াগুলোকে লিখে রাখতেন আর পরবর্তীতে সেই দোয়াগুলোর উপর আমল করতেন। হুজুর নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে শিক্ষা এবং দীক্ষা দ্বারা ধন্য করেছেন, এর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন নিজের রবের দরবারের প্রার্থী হয়ে যায়। যে কোনো সমস্যা যখন তাদের কাছে আসবে, যে কোনো সমস্যার সম্মুখীন হবে, তারা কি করবে যে তাদের হাতকে প্রসারিত করে দিয়ে আল্লাহ তাআলার দরবারে নিজের আর্জি পেশ করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো দোয়া আল্লাহ তাআলার দরবারে করেছেন সেটার ধারণাও সাধারণ মানুষ করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া করার যে পদ্ধতি ছিল সেই পদ্ধতির তুলনাই হতে পারে না। আর বিশ্বের কোনো ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দোয়া করতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন স্থানে যে দোয়াগুলো করেছেন, Sahaba e Kiram কী করতেন, শিখে নিতেন, সেটাকে সংরক্ষণ করে নিতেন। আর এই যে হাদিসের মধ্যে আমরা যে দোয়া দেখি, সে আমরা যে দোয়া করি, ওলামা একরাম দোয়া করে থাকেন, ওই যে Sahaba e Kiram কী করেছেন, সংরক্ষণ করেছিলেন, আর পর্যায়ক্রমে আমাদের কাছে সেই দোয়াগুলো এসেছে আর আমরা সে দোয়া করে থাকি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ নামাজের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল ছিল সে আমলকে এই শব্দাবলী দ্বারা বর্ণনা করছেন যে কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লামা মিনাস সালাতি, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, নামাজ থেকে ফারেগ হতেন, নামাজ থেকে অবসর হতেন, নামাজের পর যখন সালাম ফেরাতেন, ক্বালা, তিনি বলতেন আল্লাহুম্মা গফির লি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মা কাদ্দামতু ওয়ামা আখারতু, যা আমি পূর্বে করেছি, ওয়ামা আখারতু এবং যা পরে করেছি, ওয়ামা আসরারতু এবং যা গোপনে করেছি, ওয়ামা আলানতু এবং যা প্রকাশ্যে করেছি, ওয়ামা আসরাফতু এবং যা ইসরাফ করেছি, ওয়ামা আনতা আ'লামু বিহি মিন্নি, আর মওলা তুমি আমার ব্যাপারে তুমি আমার চেয়ে বেশি জানো, আনতাল মুকদ্দম, মওলা তুমি হচ্ছ মুকদ্দম, ওয়াল মুআখার এবং তুমি হচ্ছ মুআখার, তুমি আউয়াল তুমি আখির। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন এই সংক্ষিপ্ত দোয়ার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই সুন্দর সুন্দর শব্দাবলী দ্বারা দোয়া করেছেন আল্লাহ তাআলার দরবার। আচ্ছা, অনেক সময় যারা বড় বুজুর্গ থাকেন, আল্লাহর ওলি থাকেন, আম্বিয়া আলাইহিস সালাতু সালাম থাকেন, আল্লাহ তাআলার দরবারে যখন দোয়া করেন যে মওলা আমি অনেক গুনাহ করেছি, হ্যাঁ, যেমন আদম আলাইহিস সালাতু সালাম দোয়া করছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো সেক্ষেত্রে গুনাহের ব্যাপারে চলে আসে। তো আম্বিয়া আলাইহিস সালাতু সালাম মনে রাখবেন তারা নিষ্পাপ, তাদের দ্বারা কোনো গুনাহ হতেই পারে না। যখন গুনাহ হতেই পারে না, তো তারা যখন দোয়া করছেন নিজেদের দোয়ার মধ্যে গুনাহের শব্দগুলো ব্যবহার করছেন, তখন বুঝতে হবে যে তারা উম্মতকে তালিম দেওয়ার জন্য, উম্মতকে শেখানোর জন্য এভাবে দোয়া করছেন, যাতে করে উম্মত দেখে নবীর কাছ থেকে শুনে যেন তারা সেভাবে আল্লাহ তাআলার দরবারে তারা যেন দোয়া করে। তার মানে এই নয় যে কেউ সেটাকে দলিল বানিয়ে নিবে। আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন, তিনি বিনয় প্রকাশ করছেন আল্লাহ তাআলার দরবারে। আর আসলে যারা যারা বড় ব্যক্তিত্ব থাকেন, যারা বড় বুজুর্গ থাকেন, তারা আল্লাহ তাআলার দরবারে যখন দোয়া করেন তো আজিজিও করেন, বিনয় করেন আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখলেন আর এটা জিজ্ঞাসা করলেন, আইয়ু শাইইন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা সাল্লামা মিনাস সালাতি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে অবসর হয়ে সালাম ফিরানোর পরে তিনি কি করতেন? তখন তিনি জবাব দিচ্ছেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। লাহুল মুলকু, তারই জন্য রাজত্ব, ওয়া লাহুল হামদু, তারই জন্য প্রশংসা, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। তারপর আল্লাহর হাবিব বললেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, তুমি যা আমাকে দান করেছো সেটা কেউ রোধকারী নয়, সেটাকে কেউ বাধা দিতে পারে না। ওয়ালা মুউতি লিমা মানাআতা, এবং তুমি যেটাকে রোধ করেছো, যেটাকে তুমি নিষেধ করেছো, সে ব্যাপারে আমাকে কেউ দান করতে পারে না। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ মিনকাল জাদ, হে আল্লাহ, কোনো সম্মানিত ব্যক্তি আপনার মতো সম্মানের অধিকারী কেউ হতে পারে না। Sahaba e Kiram নিজের বন্ধু বান্ধব এবং ছাত্রদেরকেও ওই সমস্ত উপদেশ দ্বারা শিক্ষাদান করতেন যেগুলো তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাধ্যমে গ্রহণ করেছিলেন। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমারানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকরা বিল মুআউযিজাত দুবারা কুল্লি সালাতিন, যে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মুআউযিজাত সূরাগুলো পাঠ করার আমাকে কি করলেন, উপদেশ করলেন। দুবুরা কুল্লি সালাতিন, প্রত্যেক নামাজের পরে। তো উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করার নির্দেশ দিলেন। আচ্ছা, অনেকে আছে যারা রাত্রে যখন ঘুমায় তখন মনে হয় তাকে কেউ চেপে ধরছে বা তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো তাদের উচিত যে সূরা ফালাক এবং সূরা নাস পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর পূর্বে কি করতেন যে সূরা ফালাক সূরা নাস পড়ে দুই হাতের তালুতে ফুঁক দিতেন, তারপর মাথা থেকে যতদূর পর্যন্ত শরীরের অংশ পর্যন্ত যেত সেটাকে বুলিয়ে দিতেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি ঘুমানোর পূর্বে সূরা ফালাক সূরা নাস পাঠ করে হাতের দু তালুতে ফুঁক দিয়ে যদি পুরো শরীরের মধ্যে বুলিয়ে নেন, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ দুষ্ট জিনদের চক্রান্ত থেকে বেঁচে থাকবেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন আর বললেন, হে মুআজ, ইন্নী লা উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। আল্লাহু আকবার। ওই সাহাবী কেমন সৌভাগ্যবান হবে যাকে আল্লাহর হাবিব হাত ধরে বলছেন যে আমি তোমাকে ভালোবাসি। আল্লাহু আকবার। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন যে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে উপদেশ দিয়ে বললেন, লা তাদানা ফি দুবুরিন কুল্লা সালাতিন তাকুলু আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে মুআজ, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়া পাঠ করতে ভুলো না। কোন দোয়া? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এর অর্থ কি? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো তোমার জিকির করার ক্ষেত্রে, ওয়া শুকরিকা এবং তোমার শুকুর আদায়ের ক্ষেত্রে আমাকে সাহায্য করো, ওয়া হুসনি ইবাদাতিক এবং ভালোভাবে ইবাদত করার ক্ষেত্রে মাওলা তুমি আমাকে সাহায্য করো। দেখুন কতই চমৎকার এই দোয়াগুলো রয়েছে আর কতই চমৎকার শব্দাবলী রয়েছে। আচ্ছা, অনেকে আমরা দেখা যায় নিজের ভাষায় দোয়া করি, অবশ্যই করা উচিত, নিজের ভাষা দোয়া করা উচিত, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুবান দ্বারা, মুখ দ্বারা যে দোয়াগুলো নিঃসৃত হয়েছে সে দোয়ার তুলনা হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দ্বারা যে দোয়া বের হয়েছে সেটা কবুল আল্লাহ তাআলার দরবারে, এটা গ্যারান্টি 100%। আমরা আমাদের মুখ দ্বারা দোয়া করি, হয়তো বা কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত দোয়া সবগুলো কবুল আল্লাহ তাআলার দরবারে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ সানাবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকেও মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, উপদেশ করলেন আর আমাকে এই দোয়া শিখালেন। আর আমরাও কি করলাম, আমাদের পরবর্তী যারা ছাত্র ছিল তাদেরকেও আমরা এই নসিহত করলাম, এই উপদেশ দিলাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রত্যেক নামাজের পরে আমরা বলবো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়া আমরা পাঠ করার আমরা অভ্যাস করে নিই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আরাফার দিন প্রায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দাবলী দ্বারা দোয়া করতেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দেখুন, আরাফার দিনে হজের মৌসুম চলছে, হাজিরা হজের জন্য যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে এই দোয়া পাঠ করতেন। তো হাজিদেরকে বলবো, আপনারা হজে যাচ্ছেন, অবশ্যই আপনারা কি করবেন, আরাফার ময়দানে এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দ্বারা নিঃসৃত হয়েছে, আল্লাহ তাআলার দরবারে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ওয়াহদাহু, তিনি এক, লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই, লাহুল মুলকু, তার জন্য রাজত্ব, ওয়া লাহুল হামদু, এবং তার জন্য প্রশংসা, বিয়াদিহিল খাইর, এবং তার হাতে কি রয়েছে, কল্যাণ রয়েছে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুক এবং আমরাও যেন আরাফার ময়দানে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া যেটা করেছেন আমরা যেন করতে পারি, এই Sunnah র উপর যেন আমরাও আমল করতে পারি। Sahaba e Kiram হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র যে কার্যাবলী ছিল, পবিত্র যে আমলগুলো ছিল, সেগুলোকে খুব সংরক্ষণ করতেন, মনে রাখতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো দোয়া বারবার করতেন, Sahaba e Kiram কী করতেন, সেটা শুনে শুনে গুনে ফেলতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার এই বাক্যটি বলেছেন, কতবার বলেছেন। উদাহরণস্বরূপ একবার এক মজলিসের মধ্যে আল্লাহর দরবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করছেন, ইস্তেগফার করছিলেন। এ ব্যাপারে হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে ইন্না কুন্না নাউদ্দু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মাজলিসিল ওয়াহিদি, নিশ্চয় আমরা গণনা করলাম একটাই মজলিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মিয়াতা মাররাতিন, 100 বার তিনি কি পাঠ করলেন, রব্বি গফিরলি ওয়াতুব আলা আন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার পাঠ করলেন। দেখুন Sahaba e Kiram কেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলকে ভালোবাসতেন, চেষ্টা করতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমল করবেন আমরা সেটার উপর আমল করব। এমনকি গুনে রাখতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন একটা মজলিসের মধ্যে 100 বার রব্বি গফিরলি ওয়াতুব আলা আন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়াতুব আলাইয়া, এবং মওলা তুমি আমার তওবা কবুল করো, আন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এবং মওলা তুমি হলে অধিক তওবা কবুলকারী এবং তুমি দয়ালু। আমাদের চেনা দর্শকবৃন্দ, আমাদের উচিত যে কোনো মজলিসে বসে এই দোয়া পাঠ করা এবং আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করতে থাকা।
Sahaba e Kiram আলাইহিমুর রিদওয়ানের এমন আমল করার শখ ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে কিছু নসিহত করুন, আমাদেরকে উপদেশ দিন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকের স্বভাব অনুযায়ী, অবস্থা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী তাদেরকে নসিহত করতেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোনো নসিহত করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তিনি আমাকে বললেন, হে মুআজ, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি আল্লাহকে ভয় করো, যেখানেই থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিদনি, ইয়া রাসূলুল্লাহ আপনি আরও নসিহত করুন, আরও বাড়িয়ে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইত্তাবি'is সাইয়্যিআতাল হাসানাতা তামহাহা, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় তখন নেকি করে ফেলো, নেকির কাজটা কি করবে? তোমার গুনাহকে মুছে ফেলবে। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সচরাচর না অজান্তে মানুষের অজান্তে অনেক গুনাহ হয়ে যায়। মানুষ যখন অধিক হারে নেকির কাজ করতে থাকে তখন ওই নেকির কাজটা কি করে ফেলে? গুনাহ মুছে দেয়। যেমন দুরূদ শরীফ পাঠ করলে গুনাহ মুছে যায়, নামাজ পড়লে গুনাহ মুছে যায়। অনেক নেকির কাজ আছে যেগুলো গুনাহকে মুছে ফেলে। আমাদের উচিত যদি কোনো গুনাহ হয়ে যায় আল্লাহ তাআলার দরবারে তওবা করে ফেলি, সাথে সাথে আবার কিছু ভালো নেকির কাজ করে নিন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরও একটু নসিহত করুন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের সাথে উত্তম আচরণ করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো। দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, Sahaba e Kiram কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরে যেতেন, জিয়ারত করতেন, তখন এত কান্না করতেন যে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো আর দাড়িগুলো ভিজে যেত। আল্লাহু আকবার। মানে চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত প্রত্যেক শুক্রবার নিজের বাবা মার কবরে গিয়ে জিয়ারত করা। যাদের বাবা মা জীবিত আছেন তাদের সাথে ভালো আচরণ করুন, আর যারা মারা গিয়েছে তাদের কবরে গিয়ে জিয়ারত করুন, তাদের জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অনেক সওয়াব অর্জিত হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলাকে Sahaba e Kiram বললেন যে আপনি এত কান্না করছেন, তাযাক্কুরুল জান্নাতি ওয়ান নারি ফালা তাবকা ওয়া তাবকা মিন হাদা। হে উসমান রাদিয়াল্লাহু তাআলা, যখন জান্নাত এবং জাহান্নামের আলোচনা হয় তখন তো এত কান্না করেন না, কিন্তু কবরের ব্যাপারে আপনি এত কান্না করেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুটি বাণী ইরশাদ করতে শুনেছি, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল কবর আউয়ালু মিন মানাজিলিল আখিরাতি ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয়ই কবর হচ্ছে প্রথম মঞ্জিল, প্রথম স্তর। নিশ্চয়ই কবর হচ্ছে আখিরাতের স্তরের মধ্যে প্রথম স্তর। যে এই কবর থেকে নাজাত পেয়ে গেল, যে এই স্তর থেকে নাজাত পেয়ে গেল, সে এর পরবর্তী পর্যায়ে সে নাজাত পাবে, তার জন্য সহজ হয়ে যাবে। তারপর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কবরের চেয়ে বেশি ভয়ানক দৃশ্য আমি কোথাও দেখিনি। মানে যারা দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করি, Sahaba e Kiram কবর জিয়ারত করতেন, কান্না করতেন, আমরাও কি করি, আমরা আমাদের আমলের মধ্যে এটা নিয়ে আসি। প্রত্যেক শুক্রবার জুমার নামাজ আদায় করুন, জুমার নামাজের পরে কবরস্থানে চলে যান, গিয়ে নিজের পিতামাতার জন্য দোয়া করুন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করুন। ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অন্তরে মরে যাওয়ার একটা ভয় সৃষ্টি হবে। যখন মরণের ভয় থাকবে তখন গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। মাদানী চ্যানেল দর্শক, মৃত্যুই মানুষকে গুনাহ থেকে বাঁচাতে পারে, মৃত্যু মানুষকে সুদ থেকে বাঁচাতে পারে, মৃত্যুই মানুষকে ঘুষ থেকে বাঁচাতে পারে, মৃত্যুই মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখতে পারে। আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে নিক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক হারে নেক নেক কাজ করতে তৌফিক দান করুক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে Sahaba e Kiram এর পথে চলার আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শক বিন্দু, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হব নতুন একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।